ক্লাস 11 এবং ক্লাস 12-এর জন্য একটা দারুণ খবর দিতে চলেছি। তোমরা সবাই তরুণের স্বপ্ন প্রকল্পে যে taber taka 10,000 টাকা পাবে, তা আমি কি বলেছিলাম যে পুজোর আগে আগে পেয়ে যাবে, কিন্তু তোমাদের জন্য এই taber taka দেওয়ার সুখবরটা দিচ্ছি যে পুজো পর্যন্ত লাগবে কিনা, তার আগে কতদিন আগে পাচ্ছ, খুব তাড়াতাড়ি কিন্তু সেই টাকা পেতে চলেছ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কি কি নোটিশ জারি হলো, তোমার কি কি জিনিস, কি কি ডকুমেন্ট অলরেডি স্কুলে দিতে হবে, কি কি নেয়নি এখন স্কুল, একেবারে ভুল করো না সেগুলো যেন জমা দিতে, taber টাকাটা সহজে পেয়ে যাবে। এই প্রথমবারের জন্য 2024 প্রথমবারের জন্য তরুণের স্বপ্নে ক্লাস 11 এবং 12 উভয় ক্লাসই ট্যাব পাচ্ছে, অর্থাৎ মোবাইল কেনার 10,000 টাকা পাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরুণের স্বপ্ন এই প্রকল্পে এতদিন ধরে যারা ক্লাস 12-এ উঠতো, ক্লাস 12-এ পাঠরত, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে কন্টিনিউ করছে, এখন চলছে পড়াশোনা চলছে, তারাই কিন্তু taber taka পেত। কিন্তু আগেই ঘোষণা হয়েছিল এবছর থেকে যারা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ উঠবে তাদের ক্লাস 11-এই এই taber taka 10,000 টাকা দিয়ে দেওয়া হবে তরুণের স্বপ্ন প্রকল্পে, এবং তা বাস্তবায়িত হতে চলেছে। ডিআইদের কাছে নোটিশ চলে এসেছে, স্কুলের হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেসকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 15 তারিখ, এই যে চলতি মাস চলছে, এই মাসের 15 তারিখের মধ্যে ডিআই অফিসকে অ্যাসিওর করাতে হবে যে প্রত্যেক ক্লাস 11-এর স্টুডেন্ট এবং 12-এর স্টুডেন্টদের taber taka দেওয়ার জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের সঠিক ডকুমেন্ট যেন তারা দিয়ে দেয়, অর্থাৎ টোটাল ডেটাটা যেন কমপ্লিট হয়। সেই সঙ্গে বলে রাখি, যারা ক্লাস 11-এ অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, সবার কিন্তু প্রায় রেজিস্ট্রেশন কমপ্লিট। কিছু অংশের স্টুডেন্টদের কিন্তু রেজিস্ট্রেশন এখনো কমপ্লিট হয়নি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করে নাও। রেজিস্ট্রেশন না হলে কিন্তু তুমি taber taka পাবে না। তাই কোথাও যদি কোনো স্টুডেন্ট এখনো পর্যন্ত রেজিস্ট্রেশনের সমস্যা থাকে বা কোনো দেরি হয়, তুমি স্কুলে হেডমাস্টার মশাই বা তোমার হেডমিস্ট্রেসের সঙ্গে দেখা করো যে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নাও, তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্ট, আর তোমরা যে অ্যাকাউন্টটা দেবে সেই অ্যাকাউন্টের আইএফসি কোডটা ঠিকঠাক লিখবে, সেই সঙ্গে অ্যাকাউন্টটা যেন রানিং থাকে, কেওয়াইসি যেন ঠিকঠাক করা থাকে। তুমি দেখে নেবে এর মধ্যে যে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা, লেনদেনের কোনো সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে তো গুড, যদি থাকে সেটা সমাধান করে নাও। আর প্রত্যেক মানে ডিস্ট্রিক্ট ধরে ধরে অল ডিআই কে জানানো হয়েছে 15 তারিখের মধ্যে সমস্ত স্কুলের তথ্য নিয়ে এই তথ্য 18 তারিখের মধ্যে, এই চলতি মাসের 18 তারিখের মধ্যে তা জমা দিতে হবে। সমস্ত ডেটা যেন 18 তারিখের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চশিক্ষা সংসদ অর্থাৎ সংশ্লিষ্ট বোর্ড যেন পেয়ে যায়, তাহলে তারা সেই কাজটি আরো এগিয়ে নিয়ে আসতে পারবে। এই মর্মে যে নোটিশ জারি হয়েছে সেই নোটিশটি যাতে তোমরা জানতে পারো, তাই তোমাদের কাছে এই ভিডিও মাধ্যমে আমি শেয়ার করতে চাইছি যে এই প্রথমবারের জন্য ক্লাস 11-এ উঠেই তুমি taber 10,000 টাকা পাচ্ছ। এখন তুমি প্রশ্ন হতে পারে, আমি ক্লাস 12-এ যখন উঠবো তখনই কি টাকা পাবো? না, আর taber taka এই একবারই পাবে, যেটা ক্লাস 12-এ দেওয়া হতো তাদের এখন ক্লাস 11-এ দেওয়া হচ্ছে। তাহলে যারা ক্লাস 11 থেকে 12-এ উঠে গেছো তাদেরও কিন্তু এই একই টাইমে taber taka দেওয়া হবে। আশা করছি 18 তারিখে যদি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে আর 1 থেকে 1.5 মাসের মধ্যে তুমি কিন্তু taber taka পেতে চলেছো। তাই পুজোর আগে যাতে দু একটা সেলফি তোলা যায় সেই ব্যবস্থা কিন্তু হয়ে যাচ্ছে। সবার মুখে কিন্তু একটু হাসি ফুটবে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বন্ধুরাও জেনে যাক যে তাদের taber taka তারা খুব শীঘ্রই পেতে চলেছে। সেই সঙ্গে আমি আর একটা জিনিস বলতে চাই যে কোনো রকম ভাবে যেন তোমার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে আইএফসি কোড তার কোনো রকম সমস্যা যেন না থাকে, একটু দেখে নিও। আর অবশ্যই দু একদিনের মধ্যে তুমি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা রানিং করে নাও যদি কোনো রকম কোনো ত্রুটি থাকে। না হলে কিন্তু একবার এই টাকা না ঢুকলে তারপরে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও পাওয়া যায়, কিন্তু তুমি কেন সেই সমস্যার মধ্যে যাবে, তার আগেই এটা ক্লিন করে নাও। নতুন যদি হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন তথ্য পেতে অনেক সুবিধা হবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, যারা যারা আমার ভিডিও দেখে আরটিআই করেছিলে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট যারা কনফার্মেশন লেটার পেয়েছো, পরে তারা কপিও হাতে পেয়েছো, তারপরের পদক্ষেপ কি তা নিয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছো, অনেকের মধ্যে সন্দিহান এর পরবর্তী পদক্ষেপ কি করব, সেই জায়গা থেকে তাদের সেই সমস্ত জানানোর জন্য আমি নেক্সট ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিচ্ছি যে পরবর্তী পদক্ষেপ কি হবে, কি কি করতে হবে এবং আরটিআই এর পরবর্তী নিয়মগুলো কি আছে। তারা প্রথমে অ্যাপ্লাই জমা দিয়েছে, তারপরে তারা কনফার্মেশন লেটার পেয়েছে, তারপরে তারা SMS বা ইমেলের মাধ্যমে ডাক পেয়েছে এবং অনেকে সেই ডাক পড়ার পর যোগাযোগ করে সেই অফিসে বা রিজিওনাল অফিসে যাওয়ার পর সেখান থেকে তাদের জেরক্স কপি খাতার সংগ্রহ করা হয়ে গেছে, কিন্তু তার পরবর্তী পদক্ষেপ তারা আর বুঝতে পারছে না।
তাই সেই সমস্ত ভাই, সেই সমস্ত বোন স্টুডেন্টদের জানাচ্ছি, খুব তাড়াতাড়ি সেই ভিডিও আমি আনবো যেখানে তুমি জানতে পারবে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন তথ্য পেতে নিশ্চয়ই সুবিধা হবে। যারা ক্লাস 11 12, যারা 9 10, তারা অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, কারণ তোমাদের সাজেশন, তোমাদের পরীক্ষার সমস্ত বিষয়, তোমাদের জ্ঞাতব্য তথ্যাবলী, তার সঙ্গে প্রত্যেক ক্লাসের বাংলা, ইতিহাস, ভূগোল পড়ানোর জন্য কিন্তু আমি রেডি। ব্যাকরণ পাঠ চলছে মাধ্যমিকদের, নিত্য সমাস গত দিনই আমি পোস্ট করেছি গত ভিডিওতে। তাছাড়া সেকেন্ড সেমিস্টারের আমি মানে সেকেন্ড সামেটিভের আমি অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, বাংলা ইতিহাসের, ভূগোল ইতিহাসের বাংলা সাজেশনটা দেবো। আসলে ওই সেমিস্টার সেমিস্টার সেমিস্টার, ওই মার্কশিট ওই মার্কশিট করতে করতে না সেই মাখুচি আলম পঞ্চম হস্তম হয়ে গেছে। তাই নিচের ক্লাসের 9 10 বা 8 এই সমস্ত ক্লাসের সেকেন্ড সামেটিভ সেখানেও আমি সেমিস্টার বলে ফেলছি। তাই এই ত্রুটি মার্জনীয়, মার্জনার চোখে দেখো, আর নিশ্চয়ই আস্তে আস্তে রপ্ত হয়ে যাবে। আগামী ভিডিওতে কিন্তু আমি তোমাদের আরটিআই বিষয়টা তুলে ধরবো এবং পড়াশুনো যেভাবে যেভাবে চলছে সেটা জানাবো। ক্লাস 10-এদের কোনি এর সাজেশন, সহায়ক পাঠ কোনির এর সাজেশন সেকেন্ড সামেটিভ, তার সাজেশন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, পোস্ট করার অপেক্ষায়। তাই আবারও বলছি, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এই ভিডিওটি, আর তাদেরকে বলো অবভিয়াসলি চ্যানেলের পাশে থাকতে, তুমিও চ্যানেলের পাশে থাকো, তাহলে সমস্ত উপকারটা তুমি পাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।